হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এখানে একটা হ্যামকো 100 এম্পিয়ার এইচপিডি ব্যাটারি দেখতে পাচ্ছেন, যেটা পাওয়ার হাউস। এটা একটা আইপিএস এর 100 এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটা একদম নতুনের মতন। ব্যাটারির বয়স কেবল 2 মাস। ব্যাটারির বয়স 2 মাস। দেখেন এখানে প্লেটগুলো একবারে ঝকঝকে পরিষ্কার আছে। আর এটা ব্যাটারিটা যেহেতু আইপিএস জন্য ফুল চার্জ করা হয়, আইপিএস ফুল চার্জ করার পরে বলে 15 থেকে 20 মিনিট চলে, এর মধ্যে আইপিএস বন্ধ হয়ে যায়। না কিসের জন্য বন্ধ হয় সেটাই আমরা দেখবো। কিন্তু এখানে আমাদের ব্যাটারিতে 12 ভোল্ট ঠিকই দেখা, তার জন্য আমরা ব্যাটারিকে এখন আমরা চার্জে ফেলাইছি আমাদের আইপিএস দিয়ে। আমরা এটা ব্যাটারিকে 6-7 ঘন্টা চার্জ করে নেব। নেওয়ার পরে আমরা ব্যাটারিটাকে দেখব ব্যাটারি কী অবস্থা, ব্যাটারি কি বাত নাকি মেশিনের সমস্যা, সেটা দেখার জন্য আমরা ব্যাটারিকে চার্জে রাখছি। আমাদের এই ব্যাটারিটিকে আমরা 6 ঘন্টা চার্জ করব। এখানে আমরা মিটার লাগাই রাখছি। মিটারে আমরা ভোল্টে দেখতেছি যখন 14.5 হইব, আমরা ব্যাটারিটিকে ফুল কাট হিসেবে ধরবো, কারণ যেহেতু আমরা যে এম্পিয়ারে চার্জ করতেছি এটা আইপিএস এর লিগেল এম্পিয়ারে চার্জ হচ্ছে। আমাদের ব্যাটারিটা 14.5-এ ফুল কাট করার পরে আমরা এটার অ্যাসিড গ্র্যাভিটি মাপবো আর মেপে আপনাদেরকে দেখাবো কোন সেলটা খারাপ কোন সেলটা বাদ। এখন আমরা 6 ঘন্টা পরে আবার আসতেছি।
এখন আমি ব্যাটারিটা নিয়ে আসলাম আবার। এখন ব্যাটারিটা কিন্তু আমরা 6 ঘন্টা চার্জ করছি আগে। 6 ঘন্টা চার্জ করার পরে আমরা 14.5 এনে যে ব্যাটারিকে ফুল কাট করে দিয়েছি, দেওয়ার পরে এখন আমরা ব্যাটারিতে কত ভোল্ট আছে সেটা দেখব। সেই ব্যাটারিটা দেখার জন্য আমাদের মিটার আর আমরা ব্যাটারির পানির অ্যাসিড গ্র্যাভিটি মাপার জন্য আমাদের হাইড্রোমিটারটা আমরা ব্যবহার করব। হাইড্রোমিটার দিয়ে আমরা ব্যাটারির পানিটাকে চেক করে নিব। দেখেন আমি আগে মিটারে ভোল্টেজটা মাপিয়ে দেখাচ্ছি।
দেখেন আমরা এখানে মিটারটা সেট করে রাখছি। এখানে আমি মিটারটাকে অন করে দিচ্ছি। এই যে মিটারটা আমরা লাগাই রাখছি, প্লাসে প্লাস মাইনাস মাইনাস, এই আমরা মিটার অন করে দিলাম। দেখেন 12.56 মানে 12.5 ভোল্ট ব্যাটারিতে আছে। কারণ ব্যাটারি আমরা 14.5-এ করার পরে অবশ্যই 13 ভোল্ট থাকার কথা ব্যাটারিটা। আমার মনে হয় ব্যাটারিটা খারাপই আছে। এখন আমরা প্রথম সেলের পানিটা মাপ দিব এই হাইড্রোমিটার দ্বারা। দেখেন এই সেলটার মধ্যে পানি আছে কিন্তু 1100, গ্যাবার্ডি আছে 1100, মানে এটা বাদ, এটাও চলবে না, এটাও খারাপ, যেহেতু আমরা চার্জ করার পরেই এইটুক দেখাচ্ছে। আমরা এটার পানি আছে 1200, এটা ঠিক আছে, এই সেলটা ঠিক আছে।
আমাদের এই সেলটাও ঠিক নাই, এই সেলের পানিও আছে 1100, এটাও ঠিক নাই। এই সেলটাও খারাপ, যেহেতু আমরা 6 ঘন্টা চার্জ করার পরে একটু কাজটা আসলেও উচিত না, যেহেতু এখানে চার্জ করে 10 মিনিট হয়ে আমরা চার্জিংটা ছাড়লাম। এখানে আমরা 4 নাম্বার সেলটা দেখতেছি, 4 নাম্বার সেলের ইডে ঠিক আছে, এই সেলটা ঠিক আছে। আমরা দুইটা সেল খারাপ পাইছি, দুইটা সেল ঠিক পাইছি। আর এখন এই সেলটা দেখব, এই সেলটা একদম বাদ, এই সেলটা বাদ, এই সেলটা চলবে না, একবারই বাদ। এটা আমাদের 6 নাম্বার সেল, 6 নাম্বার সেল ঠিক আছে, এটাও 1200 1250 এরকম আছে। আমাদের তিনটা সেল খারাপ, তিনটা সেল ঠিক আছে, তিনটা সেল খারাপ, তিনটা সেল ঠিক আছে। এর জন্যই ব্যাটারিটা নতুনের মতন দেখা গেলেও এই ব্যাটারিটা বাদ। এই ব্যাটারিটা বাদ হওয়ার কারণ ব্যাটারির বয়স কেবল 2 বছর। এই ব্যাটারিটা আপনার যে আইপিএসটা ব্যবহার করতো, এটা কিন্তু ইন্ডিয়ান নাতাশা সার্কিটগুলো আছে না, এই সার্কিট ব্যবহার করতো, শুধু নাতাশা, যেটা নাতাশা সুকাম না। এখান থেকে আমাদের এই সেলটা খারাপ, এই সেলটা ঠিক আছে, এই সেলটা মোটামুটি ঠিক আছে না, এই দুই সেল একসঙ্গে খারাপ, আবার এখান থেকে এক সেল খারাপ আছে। এই জন্য এটা কিন্তু Humko popular power house, Humko power house যে ব্যাটারিটা, এই ব্যাটারি এটা। আমাদের যে আইপিএসগুলো আমরা তৈরি করে থাকি, এই আইপিএসেরগুলো সার্কিটগুলো অন্যরকম। আর এখানে যে সার্কিটটা আছে, এই সার্কিটের আইপিএস ছিল। এই আইপিএসটার কারণে এই সার্কিট দিয়ে যে আইপিএসটা তৈরি করছে, এর জন্য এই ব্যাটারিটিকে 2 বছরে বাদ করে দিচ্ছে। 2 বছরে এই সার্কিটগুলো দিয়ে যারা আইপিএস তৈরি করবেন তাদের ব্যাটারি কিন্তু অবশ্যই 1.5 থেকে 2 বছরের মধ্যে ব্যাটারি বাতিল হয়ে যাবে, যত টাকা দিয়ে ব্যাটারি কিনেন না কেন। এই সার্কিটের আইপিএসগুলো আপনার সবসময় কন্টিনিউ চার্জ করে 3 থেকে 4 এম্পিয়ারে, মানে চার্জ দিতেই থাকবে কন্টিনিউ। যদি আপনার 6 দিন জন্য একটা না কারেন্ট নাও যায়, তা ওই 3 এম্পিয়ার 4 এম্পিয়ার পর্যন্ত ওই চার্জ করবে ব্যাটারিকে। তার মানে ব্যাটারির পানি 15 দিন পর পর শুকাই যাবে।
আমি যে বোর্ডটা আপনাদেরকে দেখালাম, যারা এই ধরনের বোর্ডগুলো ব্যবহার করবেন তাদের আইপিএস কিন্তু লাস্টিং করবে বেশি দিন, কিন্তু আপনার ব্যাটারি লাস্টিং করবে না। একটা ব্যাটারি সর্বোচ্চ 2 থেকে 2.5 বছর পর্যন্ত নিয়ে যেতে পারবেন। আর আমাদের যে মেশিনগুলো তৈরি করি, এই মেশিন দিয়ে একটা ব্যাটারি লাইফ টাইম হয়ে থাকে 6 থেকে 7 বছর।
আমাদের যে স্কোয়ার এফের আইপিএসগুলো তৈরি করি, এগুলো কিন্তু আমাদের সুকাম বোর্ড, যেগুলো আমরা নিজেরা এখানে মডিফাই করে তৈরি করতেছি। এগুলো হচ্ছে সুকাম, অরিজিনাল সুকাম ডবল লেয়ার পিসিবি। আর ডিএসপি 4 স্টেপ আর 2 মডেল, এগুলো কিন্তু আমাদের ভালো একটা আইপিএস, কিন্তু এগুলো ব্যাটারি লাস্টিং বেশি, কিন্তু একটু ব্যাকআপ টাইম কম ডিএসপির ক্ষেত্রে। পিওর সাইনিউয়ের ক্ষেত্রে ব্যাকআপ টাইমটা কম। যেগুলো আইপিএসগুলো আপনার এসিআর চার্জিং হওয়ার কারণে আপনার ব্যাটারিকে একটু পানি খায়, এর জন্য অনেকেই এই আইপিএসগুলো নিতে চায় না। আর ডিএসপি যারা ব্যবহার করেন, এটা ডিএসপি 4 স্টেপ, এটা কিন্তু কেসিআর চার্জিংয়ের মতন কাজ করবে। এই বুটগুলো, এগুলো কিন্তু আমরা নিজেরা রেডি করে আইপিএস তৈরি করতেছি। আবার এটাও কিন্তু ডিএসপি 4 স্টেপ, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার পিসিবি, এটা হচ্ছে ডবল লেয়ার পিসিবি। এটাকে বলা হয় ডবল লেয়ার, পিছনেও ঝালাই মারতে পারবেন এবং কি সামনেও ঝালাই করতে পারবেন। এটাকে বলা হয় ডবল লেয়ার, আর এটাকে হচ্ছে সিঙ্গেল লেয়ার। এটা শুধু ইনসাইড এক সাইডে ঝালাই করতে পারবেন, আর এটা দুটো সাইডে করতে পারবেন। আমাদের এই মেশিনগুলোর গ্যারান্টি হচ্ছে 2 বছর। আর আমাদের যে ব্যাটারিগুলো, এই আইপিএস এই সার্কিটের ব্যাটারিগুলো যদি আমরা ইউজ করি, এই সার্কিটের যদি আমরা যে আইপিএসটা ইউজ করবো, এই আইপিএসটা লাস্টিং তো হবে 15 বছর, 10 থেকে 15 বছর। আর ব্যাটারি, একটা ব্যাটারি আপনার 7 থেকে 8 বছর নিয়ে যাবেন অনায়াসে। আমাদের এই সার্কিটগুলোতে পানি 6 মাস পর পর আপনারা পানি চেক দিবেন, এর আগে পানি চেক দিতে হবে না। আর কিছু কিছু আইপিএস আছে কিন্তু আপনার প্রতি মাসে পানি দিতে হয়, যেমন এই যে নাতাশা যে বোর্ডটা দেখালাম, এটা কিন্তু আপনার 15 দিন 1 মাস পর পর পরে 1 লিটার করে পানি দিতে হয়। আর এর জন্য এই নাতাশা সার্কিট ব্যবহার করার জন্য এই আইপিএস ব্যাটারিটা কিন্তু বাদ, ব্যাটারিটা কিন্তু গরম হয়ে গেছে, কয়েকটা সেল, তিনটা সেল গরম এই ওভার চার্জিং এর কারণে। এগুলো কিন্তু ফুল কাট করে না। আর যে নাতাশা সুকাম গোল্ড বা জেকে সুকাম, এই বোর্ডগুলো কিন্তু ফুল কাট করে না অবশ্যই, কিন্তু হাফ এম্পিয়ারের নিচে নিয়ে যায় উনি চার্জিং করতে থাকে, যা এটা আপনার ধরা চলে না চার্জিং। পানিও তো খায় না, মনে করেন আপনার 3 মাস 4 মাস পর পর পানি চেক দিলেই চলে, এনাফ। আর এই সুকাম আইপিএসগুলো আপনাদের নিজের কাছে সব কিছু, আপনি ব্যাটারিটাকে লাস্টিং কতদিন করাবেন। একটা আইপিএস এর যদি পানি আপনি সঠিকভাবে চেক করেন বা প্রতি মাসে একটু করে চেক দেন সময় নিয়ে, তার একটা ব্যাটারি কিন্তু আপনারা 6-7 বছর যে কোনো আইপিএস থেকে নিতে পারবেন, কিন্তু ওই নাতাশা বোর্ডটা বাদে, কারণ ওটাতে হাফ এম্পিয়ারের নিচে যায় না, ওটাতে যায় শুধু 3 এম্পিয়ার 4 এম্পিয়ার পর্যন্ত ওই চার্জ করতেই থাকে কন্টিনিউ। রাত দিন 24 ঘন্টাও যদি কারেন্ট থাকে তাও ওই চার্জ করতেই থাকবো 2 এম্পিয়ার 3 এম্পিয়ার, ব্যাটারিকে গরম বাড়ায় হেলাবে।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কোন ধরনের আইপিএস আপনারা দেখতে চান বা তৈরি করে নিতে চান বা তৈরি করার ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের যখন ফোন দেন অবশ্যই আমরা ফোনটা রিসিভ করতে পারি না, আপনাদের ফোন অনুযায়ী আমরা পরে রিপ্লাই করতে হয় বা কত সময় ধরতে পারি কত সময় ধরতে পারি না। এক্ষেত্রে আপনারা এক কাজ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, পরবর্তী আমরা রিপ্লাই দেব।